টিভি, সত্যের সন্ধানে, দেশ ও জাতির কথা বলে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আজকে বিএনপির বিষয়ে কিছু কথা বলবো। বিএনপির রাজনীতি শেষ। শহীদ জিয়া এবং খালেদা জিয়ার এই বিএনপি না, এই বিএনপি এখন পরিণত হয়েছে সন্ত্রাস, লুটতারাজদের এবং ভারতীয় দালালদের বিএনপি। যত সন্ত্রাসী চাঁদাবাজি এখন বিএনপি করে এবং কিছু কিছু ক্ষেত্রে সেগুলা জামাতের ঘাড়ে ওরা চাপাই দেওয়ার চেষ্টা করে। আর ফজু পাগলাদের মতো রাজনীতিবিদরাই বিএনপিকে ধ্বংস করতেছে। আছে যারা ভারতের টাকা খায়, ভারতের দালালি করে, যারা পুনরায় ওই পতিত আওয়ামী লীগকে আবার ক্ষমতায় আনার বা দেশে ফিরিয়ে আনার, তাদের রাজনৈতিক সুযোগ সুবিধা দেওয়ার জন্য তারা বিভিন্ন চেষ্টা করে যাচ্ছে। ছিল, তারা আওয়ামী লীগের টাকা পয়সা খেয়েছে, আওয়ামী লীগের কাছে টাকা খেয়ে তারা চুপ ছিল এবং তারা খালেদা জিয়াকে যখন বালির ট্রাক দিয়ে আটকে রাখা হয় তখন তারা কিন্তু মাঠে নামে নাই। জামাতের নেতাকর্মীরা যখন নামছিল খালেদা জিয়াকে বন্দি দশা থেকে মুক্ত করার জন্য, সেই সময় নাইটিঙ্গেল মোড়ে জামাতের তিন কর্মীকে গুলি করে হত্যা করা হয়। আব্বাস তার ঢাকা ব্যাংককে বাঁচানোর জন্য আওয়ামী লীগ তাকে ভয় দেখিয়েছিল যে ঢাকা ব্যাংক খেয়ে দেব, কিন্তু সেই ঢাকা ব্যাংকের জন্যই সে বেগম খালেদা জিয়ার চিন্তা করে নাই, বিএনপিকে মাঠে নামতে দেয় নাই। এরা যে ভারতের গোলামে পরিণত হয়েছে, এটাই তার প্রমাণ। কারণ ফজু পাগলা তার উল্টাপাল্টা কথাবার্তা, দেশ বিরোধী কথাবার্তা, দেশের বিরুদ্ধে কথা বলে, সন্ত্রাসীদের পক্ষে কথা বলে, যারা সন্ত্রাস করে, মানুষ খুন করে, গুম করে, তাদের পক্ষে কথা বলে এবং তাদের আশ্রয় প্রশ্রয় দেওয়ার জন্য বিভিন্নভাবে ফজু পাগলা তারা তদবির করে যাচ্ছে। আর বিএনপির ভিতরে বেশিরভাগই যে ভারতের দালাল, তার বড় প্রমাণ হচ্ছে আওয়ামী লীগ যে কথাগুলো বলে, বিএনপি এখন সেই কথাগুলাই বলছে। আজকে বিএনপি কেন ডক্টর ইউনূসকে মেনে নিতে পারছে না? কারণ ডক্টর ইউনূস যদি ক্ষমতায় থাকে, তাদের লুটপাটের রাজনীতি বন্ধ হবে আর ভারতের দালালি বন্ধ হবে। ভারতীয় যেসব সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তা আছে এখনো সেনাবাহিনীর ভিতরে, যারা ভারতীয় নাগরিক, তারা কিন্তু টিকে আছে বিএনপির কারণে। আজকে যদি বিএনপি যদি মাঠে নামে, ডক্টর ইউনূসের পক্ষে যদি কথা বলে, ভারতীয় যে সব সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তা আছে বাংলাদেশে, ঘাপটি মেরে যেসব সেনাবাহিনীর ভিতর বসে আছে, সেগুলা কিন্তু থাকতে পারে না, এগুলানের বিচার হবে। কিন্তু শুধু এটা বিএনপির কারণেই হচ্ছে না। 20 দলীয় জোটটা থেকে জামাতকে বা অন্যান্য ছোট ছোট দলগুলোকে গুরুত্ব দেওয়া হয়নি, বিভিন্ন প্রোগ্রামে জামাতকে দাওয়াত দেওয়া হয়নি, তখন জামাত এককভাবে মাঠে রাজনীতি করেছে, মিছিল বিক্ষোভ সব করেছে, সমাবেশ করেছে, কিন্তু বিএনপি সেটা পারে নাই।
আর যখন জামাতের জনপ্রিয়তা বেড়ে গেছে, সারা দেশের সাধারণ মানুষ যখন জামাতের পক্ষে কথা বলছে, তখন জামাতের বিরুদ্ধে উঠে পড়ে লেগেছে বিএনপি, কিভাবে জামাতকে দমানো যায়, এবং জামাতকে তারা বলছে যে এরা মুনাফেক, অথচ মুনাফেক বিএনপি করেছে। দেখেন, যখন আওয়ামী লীগ ক্ষমতায় থাকতে যখন যে 20 দলের নেতাকর্মীরা ছিল তাদের গ্রহণযোগ্যতা তারা দেখায়নি, যার কারণে বাধ্য হয়ে পার্থর মতো একজন নেতা দল থেকে বের হয়ে যায়, 20 দল থেকে পদত্যাগ করে। কিন্তু জামাত কিন্তু পদত্যাগ করে নাই, মনে করেছিল যে কোনো এক সময় হয়তো বিএনপি কাছে ডাকবে না, বিএনপি কিন্তু সেটা করেনি। কি কারণে করেনি? মনে করছিল যে হয়তো ভারতের সাপোর্ট পাবো না, জামাত সাথে থাকলে ভারতের সাপোর্ট পাবে না বা আমেরিকার সাপোর্ট পাবে না। তো জামাত বিরোধী কোনো কথাবার্তা আমেরিকা কিন্তু বলে নাই। আমেরিকা ক্লিয়ার বলে দিয়েছে জামাতের রাজনীতি স্বচ্ছ এবং গণতান্ত্রিক পদ্ধতিতে জামাত রাজনীতি করে। তো এরপরেও বিএনপি জামাতকে বয়কট করার একটাই কারণ, 20 দলের থেকে বয়কট করেছে, যেটা হচ্ছে ভারতের কথায়। তারা ভারতের কোলে উঠে তারা ক্ষমতায় যেতে চেয়েছিল। আজকে সাধারণ মানুষ ভারত বিরোধী যখন হয়েছে, যার কারণে জামাত ইসলামী ভারত বিরোধী, সাধারণ জনগণ ভারত বিরোধী। আজকে ভারত বিরোধী হওয়ার কারণে বিএনপি, দেশের প্রত্যেকটা মানুষ বিএনপিকে বয়কট করছে। অতএব বিএনপির ভবিষ্যৎ অন্ধকার, বিএনপির রাজনৈতিক অবস্থা আগামী দিনে অন্ধকার। আমি এর আগে একটা ভিডিওতে বলেছিলাম বিএনপি হয়তো 50টা সিট হয়তো পেতে পারে, কিন্তু এখন সেই 50টা সিট পাওয়ার মতো যোগ্যতা এখন বিএনপির নাই। এখন যদি দেশে সুষ্ঠু নির্বাচন হয়, বিএনপি 20টা সিট পাবে কিনা সেটাও সন্দেহের বিষয়। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি বিএনপি 50টা সিটও এখন আর পাবে না, কারণ তাদের লুটপাট এবং দেশের উন্নয়নের ক্ষেত্রে প্রত্যেকটাতে তাদের না। যখন ডক্টর ইউনূস দেশের উন্নয়নের জন্য সংস্কার করতে চায়, তখন বিএনপির না, নির্বাচনের ক্ষেত্রেও না। তারা আগে জাতীয় নির্বাচন চায়। কেন জাতীয় নির্বাচন চায়?
বিএনপি কেন স্থানীয় নির্বাচন আগে চায় না, আগে জাতীয় নির্বাচন কেন চায়? এর প্রধানত কারণ হচ্ছে তারা স্থানীয় নির্বাচন বাদ দিয়ে জাতীয় নির্বাচন হলে তারা ক্ষমতায় গিয়ে তারা লুটপাট করবে, তাদের পছন্দ মতো প্রার্থীকে জিতিয়ে নিয়ে তারা ক্ষমতায় গিয়ে তাদের লুটপাটের সুযোগ করে দেবে, নিজেরাও লুটপাট করবে।
ইউনিয়ন পর্যায়ে এবং উপজেলা পর্যায়ে যেসব নেতাকর্মীরা নির্বাচনে দাঁড়াবে তাদের কাছে কোটি কোটি টাকার বিনিময়ে তাদের কাছে নমিনেশন বিক্রি করবে। এই সব কারণে তারা সব বিষয় দেশের উন্নয়নের ক্ষেত্রে ডক্টর ইউনূসকে বলে না। আর যারা 16 বছর ধরে আওয়ামী লীগের কাছে টাকার বিনিময়ে বন্দী ছিল, যখন বিএনপির নেতাকর্মীরা, সাধারণ তৃণমূলের নেতাকর্মীরা যখন জেল হাজতে পৌঁছেছে, তখন এইসব নেতাকর্মীরা কিন্তু তাদের খোঁজও নেয় নাই। আজকে দেখেন, বিএনপির যারা ভালো নেতা, সৎ নেতা, আজকে তারা বিএনপি থেকে পদত্যাগ, তারা আজকে বিএনপি থেকে পদত্যাগ করতেছে। যেমন বাবর, বাবরের মতো একজন নেতাকে বিএনপি হারিয়েছে। সেই বাবর জেল থেকে বের হয়ে এসে মনে করেছিল বিএনপি তাকে মূল্যায়ন করবে, কিন্তু তাকে মূল্যায়ন করেনি। তাকে অবমূল্যায়নের কারণে আজকে সে কিন্তু ভারত বিরোধী হওয়ার কারণে তাকে কোথাও স্পেস দেওয়া হয়নি বাবরকে, যার কারণে বাবর আজকে যতদূর শোনা যাচ্ছে যে সে জামাতে যোগ দিতেছে এবং তার এলাকায় তিনি জামাতের প্রার্থী হিসাবে নির্বাচন করবেন। এরপরে ডক্টর ফয়জুল করিমের কথা বলি। ডক্টর ফয়জুল করিম এই 16 বছর বিএনপির পক্ষ নিয়ে জাতীয় media, print media, electric media সব ক্ষেত্রে বিএনপির পক্ষ নিয়ে আওয়ামী লীগের বিরুদ্ধে সোচ্চার ছিলেন। সেই ডক্টর ফয়জুল করিমও কিন্তু আজকে বিএনপির এইসব কর্মকাণ্ডের কারণে পদত্যাগ করেছে। তিনি ঘোষণা দিয়েছেন তিনি কোনো দলে যাচ্ছেন না, তিনি স্বতন্ত্র প্রার্থী হিসাবে নির্বাচন করবেন তার এলাকা থেকে। অতএব আমাদের বুঝতে হবে বিএনপিতে কোনো ভালো লোক এই মুহূর্তে নাই। তাই আমাদের প্রত্যেকটা জনগণকে দেশের উন্নয়নের জন্য বিএনপি বিরোধী হতে হবে, কারণ বিএনপি এখন আওয়ামী লীগ, আওয়ামী লীগ এখন বিএনপি, বিএনপি আওয়ামী লীগ, এরাই ভারত, এরাই ভারতের দালাল। অতএব বিএনপি বয়কট, প্রত্যেককে বিএনপিকে বয়কট করতে হবে। দেশ গড়ার জন্য ডক্টর ইউনূসের পাশে দাঁড়াতে হবে।
B.S tv, সত্যের সন্ধানে দেশ ও জাতির কথা বলে।